মুখ লাগান মিঠু ভাই।
এই দেখেন, দেখছেন? এই দেখেন আমি দুধ খাবো, এই যে বসটাই খাবো, এই যে পানাই দিছে, এই যে পানাই দিছে, এই যে পানাই দিছে, দেখছেন?
আরে হ্যাঁ হ্যাঁ জি পানাই দিছে না ভাই? দুধ একটু খায়া দেখান, খায়া দেখান, খায়া দেখান
এই দেখেন পানাই দিছে। চারটা বান দেখবেন, চার চারটা বান দেখেন সবরি কলা।
ভাই, ডাইরেক্ট মুখে নেন, বা দুধ মুখে নেন ডাইরেক্ট।
এলেন হ্যাঁ হুম হুম
হ্যাঁ হ্যাঁ এই তো ঠিক আছে। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই কাঁচা দুধই খাচ্ছেন। আচ্ছা সেট দেন। মাশাআল্লাহ। হ্যাঁ আরে আল্লাহ, মিঠু ভাই সেই মিষ্টি আছে।
মিষ্টি মানে আমি নিজে গাভীর দুধ নিজে বানাবো। দেখিনি দুই নয়নে তারে বুঝিব কেমনে। এই কথাটা বললাম যে যারে দেখিনি দুই নয়নে তারে বুঝিব কেমন।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ ষোলোই মে দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার নগর কৃষি নতুন একটি পর্বে আমি সাব্বির আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক আজকে নগর কৃষি অবস্থান করছে শাপলা ডেয়ারি ফার্মে। আর এই শাপলা ডেয়ারি ফার্মের অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী মুলাডুলি সরইকান্দি গ্রামে। আর এই শাপলা ডেয়ারি ফার্মটি পরিচালনা করে থাকে মিঠু ভাই। তিনি এখান থেকে একদমই সীমিত দামে বিগ বিগ সাইজে যে ইন্ডিয়ান গাভীগুলো আছে, দুধের গাভী, গ্যারান্টি সহকারে বিক্রি করে থাকে। যারা দুধের গ্যারান্টি সহকারে হলস্টেইন, ফ্রিজিয়ান, জার্সি, মৎস্য অস্ট্রেলিয়ান গাভী সংগ্রহ করতে চাচ্ছেন তারা অবশ্যই মিঠু ভাইয়ের কাছে এসে গরুগুলো সংগ্রহ করতে পারবেন। আর দর্শক ভাই বোনেরা, আপনারা যে যে স্থান থেকে গাভী গরু কিনবেন সরজমিনে খামারে এসে নিজের দায়িত্বে গরুগুলো ক্রয় করার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আমার আজকের প্রতিবেদনের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন কাকা? ভাই আপনি ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো আছেন? ভালো আছেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ আল্লাহ পাক ভালোই দিচ্ছে। কার কেমন আছে জানি না, মোটামুটি দিন পথ আল্লাহ নিচ্ছে।
অনেকদিন পর আবার আপনার খামারে আসলাম।
জি, এর আগে তো তিনটা প্রতিবেদন অন্য অন্য মানুষের দিয়ে করলাম, আপনি ডাকলাম, আপনি বললেন যে আমার সিরিয়াল নাই ভাই, এজন্য তো অন্য প্রতিবেদন দিয়ে করলাম।
জি আচ্ছা আচ্ছা, সবগুলো গাভী বিক্রি করে ফেলছেন, সবগুলো নতুন কালেকশন নিয়ে আসছেন।
হ্যাঁ, বিক্রি হয়ে গেছে, আবার নতুন কামি নিয়ে আসছি। জি জি,
আচ্ছা, আপনি তো দীর্ঘদিন যাবৎ শাপলা ডেয়ারি ফার্মের মালিক মিঠু ভাই হিসেবে পরিচিত আছেন।
মালিক আল্লাহ পাক, আমি উসিল্লা ভাই, আমি মালিক বললে ভুল হবে ভাই, না না আমি মালিক না ভাই।
আচ্ছা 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 আচ্ছা, পরিচালনা করেন খামারটা।
জি, আমি পরিচালনা করি ভাই।
আচ্ছা, আজকে আজকে খামারে কয়টা গাভী দেখাবেন?
গাবি আছে সতেরোটা, গাবি দেখাবো আজকে আমি ছয়টা।
ছয়টা। আচ্ছা, শুরুতে নাম পরিচয় ঠিকানা জানিয়ে দেবেন।
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ মিটুদ্দিন শেখ, আমার বাড়ি মুলারিয়ান সরিকান্দি গ্রাম, থানা ঈশ্বরদী, জেলা পাবনা।
আচ্ছা, আপনি মূলত গাভী গরু বিক্রি করে থাকেন।
জি জি,
আচ্ছা আচ্ছা, সবগুলো কি বাচ্চা সহ দুধের গাভী থাকবে আজকে?
আজকে একটা প্যাকেট আছে আর পাঁচটা বাচ্চা সহ।
বাচ্চা বাচ্চা সহ দুধের গাভী, সবগুলো কি দুধের গ্যারান্টি থাকবে?
জি হ্যাঁ, সবগুলি দুধে গ্যারান্টি, এক কেজি এক কেজি কম বেশি হতে পারে, প্রতিদিন অ্যাকুরেট হয় না।
আচ্ছা, দুধের আচ্ছা এক আচ্ছা আচ্ছা গাভী গরু।
অ্যাকুরেট যদি বলে প্রতিদিনকে পঁচিশ লিটারই হয় তাহলে এটা বাটপারি কথা হবে।
আচ্ছা, আর মূল কথা হচ্ছে
দেওয়ার দুধে কুদরত জিনিস, দুধ দেওয়ার মালিক আল্লাহ পাক, একদিন একটু কম হয়, একদিন একটু বেশি হয়।
আর গাভী গরু কিন্তু দুধ কিন্তু মুখে যত খাইতে দিবে তত দুধ বাড়বে।
জি, এটা তো অনেকেই বোঝে না, অনেকেই খাইতে না দিয়ে ধরেন যে জমিদারের মতন ঘুরে বেড়ায়, গরু খাইতে দেয় না, দুধ কম হলে পরে ফোন করে, মিঠু ভাই গরু নিয়ে আসলেন দুধ কম হচ্ছে, দুধ আগে খাইতে দিবেন, গরু খাইতে দিবেন, মুখে খাইতে দিবেন, উলানে দুধ পাবেন, মুখে খাইতে দিবেন না উলানে দুধ পাবেন না।
হুম জি, সবগুলো বাচ্চা সুস্থ সবল আছে?
হ্যাঁ, সব কিছু সুস্থ আছে।
আচ্ছা, আপনি তো সবসময় আপ ডাউন ক্যারিং খরচ দিয়ে দেন, আজকে সে বিষয়ে কিছু কথা বলেন।
জি, আমি বলতেছি যে আমি যে গরুগুলো আমি আজকে দেখাবো, এই গরুগুলার দুধের কথা যে বলছি, যদি এই দুধগুলো না হয়, বাংলাদেশ যে যেখান থেকে আসবে আমার বাসায় আসতে যত টাকা গাড়ি ভাড়া, আপ ডাউন খরচ, ক্যারিং খরচ, হোটেল খরচ, পকেট খরচ, সমস্ত টাকা রিটার্ন দেবো।
জি ভাই। আচ্ছা, হুম, জি, হ্যাঁ, আচ্ছা, মানে এক কথা যে কোনো প্রান্ত থেকে আসুক না কেন দর্শকরা যাতায়াতে,
হ্যাঁ, যে প্রান্ত থেকে আসবে। হ্যাঁ, আর যে ছয়টা গরু আমি দেখাইছি, ছয়টা গরু যদি একসঙ্গে কেউ নেয়, ছয়টা না তিনটাও যদি একসঙ্গে নেয়, আমি তার গাড়ি ভাড়া আমি দিয়ে দেবো, আর গাড়ি ভাড়া ফিরিয়ে দেবো, চালান খরচ, গাড়ি ভাড়া, এটা আমি প্রতিবেদনে বলে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, গাড়ি ভাড়া দিবেন ছয়টা নিলে। জি জি,
টেকনাফ থেকে তেঁতুলিয়া যে প্রান্তে যাবে, তিনটা গরু যদি একসঙ্গে কেউ নেয় কিংবা ছয়টা গরু যদি কেউ নেয়, আমি তার গাড়ি ভাড়া দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ ভাই, তিনটায় সুযোগ সুবিধা দিলেন, ছয়টায় সুযোগ সুবিধা দিলেন, যারা একটা নেবে কিরকম সুযোগ সুবিধা থাকবে?
এক একটা একটা যে নিবে সে তার চালান খরচটাই ফিরিয়ে দেবো, গাড়ি ভাড়া তার।
গাড়ি ভাড়াটা তারপরে আলোচনা করে নিতে পারবে।
জি হ্যাঁ, জি জি,
তাহলে মিঠু ভাই বেশি কথা বাড়াবো না, চলেন গরুগুলো দেখাই।
দেখান।
সিরিয়াল নাম্বার এক, মিঠু ভাই একটা গাভী নিয়ে আসছেন, বিলাক রঙের বিগ বডির গাভী। ভাই এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা হচ্ছে একটু আপনার মহিষী অস্ট্রেলিয়া।
মহিষী অস্ট্রেলিয়ান।
জি,
এসব গাভী তো সচরাচর দেখাই যায় না,
এগুলো তো হাজার একটা মেলে, এগুলো তো সব আপনার ইন্ডিয়ার গরু, ইন্ডিয়ার গরু।
সব ইন্ডিয়ান। আর আপনারা তো অনেকদিন যাবতই খালি সবসময় ইন্ডিয়ান গাভী বেশি বিক্রি করে নিয়ে আসেন।
আপনি প্রতিবেদন করেন, আপনি তো ভালো জানেন, আপনি তো আরও লোকের প্রতিবেদন করেন, খালি তো মিঠু ভাইয়ের প্রতিবেদন আপনি করেন না, করেন তাহলে কোন ফার্মে কোন জায়গার কোন গরু আছে আপনি তো ভালো জানেন।
জি না না, সেটাই সেটাই, জি জি জি, অবশ্যই অবশ্যই। শাপলা ডেয়ারি ফার্ম সবসময় ইন্ডিয়ান গাভী বেশিরভাগ নিয়ে আসে।
আমি বড় বড় গাভী বিগ সাইজ ছাড়া দুই দাঁতের গরু ছাড়া বিক্রি করি না।
আচ্ছা, এই গাভীটার দাঁতে কয়টা আছে?
এটা প্রথম বাচ্চা দিবে দুই দাঁত।
প্রথম বাচ্চা দুই দাঁত, তার মানে এখন প্রেগনেন্ট আছে এই গাভীটা।
জি, প্রেগনেন্ট, প্রেগনেন্ট।
দর্শকরা দেখতেই পাচ্ছেন প্রেগনেন্ট অবস্থায়।
জি,
আহ এর উলান পালান দেখতে পাচ্ছি আমরা, দর্শক ভাইদের উলান পালান দেখে।
আপনি দর্শকের দেখান যে মিঠু ভাই একটা গরু নিয়ে আসছে ঈশ্বরদী থানার মধ্যে, এমন একটা গরু মহিষী অস্ট্রেলিয়া কোন ফার্মে আছে কিনা।
জি জি জি,
আর দুইটা দাঁত, আপনি ক্যামেরা ধরে দাঁত দেখা দেবেন, তাতেও সমস্যা নাই,
আচ্ছা, দর্শক যদি চায় আপনারা অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দাঁত ধরে দেখাই দিবেন।
সমস্ত কিছু দেখাই দেব, সমস্যা নাই।
আচ্ছা, সময় কতদিন আছে ভাই এই গাভীটার?
এই বেশি দিন নাই, মনে করেন যে আর আপনার দশ বারো দিন সময় আছে।
চামড়া সোজা করে টানতে দেখাই দেন।
এ দেখেন, এটা রসুনের চোষায় দেখেন, এ দেখেন, দেখছেন,
দর্শকরা দেখেন অরিজিনাল কালো রঙের মহিষী অস্ট্রেলিয়া।
এর উপর কোনো গরু হয় না মহিষী অস্ট্রেলিয়া। আর চারটা বান দেখেন আপনি, চারটা বান সবরি কলা চার জায়গা দেখছেন, চার জায়গা দেখছেন।
জি জি, চারটা বাটি চার দাঁত দর্শকরা দেখতেই পাচ্ছেন। জি, এই উলান।
আর গরু কি দেহ কি দেখছেন, এক লাখ পিক আপ লাগবে।
আচ্ছা, এটা দুধ কেমন আশা করা যাচ্ছে গাভীটা থেকে?
এরা প্রথম বাচ্চা দিছে, তাতে আমি মনে করি যে পঁচিশ ছাব্বিশ লিটার আসবে।
পঁচিশ থেকে ছাব্বিশ লিটার।
জি, পঁচিশ ছাব্বিশ লিটার আসবে।
জি জি, দর্শকরা দেখতেই পাচ্ছেন পঁচিশ থেকে ছাব্বিশ লিটার দুধ আসবে।
জি,
আপনি কি একটু গ্যারান্টি দেবেন না আইডিয়া ক্ষেত্রে গরুটা নিতে পারবে?
এটা আল্লাহর কুদরতি জিনিস। আমি যদি বলি তিরিশ লিটার হবে, আল্লাহ পাক যদি বিশ লিটার দেয় তাহলে তো হবে না।
জি জি জি, আচ্ছা, এটা
এটা সরজমিনে বাচ্চা দিলে দোয়াইলে পরে তাতে আশা করি পঁচিশ ছাব্বিশ লিটার এটা দুই বেলা হবে।
জি অনায়াসেই হবে।
হ্যাঁ, দুই বেলা পঁচিশ ছাব্বিশ লিটার আসবে।
ভাই দাম কেমন চাচ্ছিলেন এই গাভীটার?
এই গরুটার দাম চাইলে তো তিন লাখ বিশ চাওয়া লাগে, কিন্তু বড় ফার্মওয়ালারা তো মনে করেন যে কথার পরে বিক্রি করে ফেলায়, কিন্তু এটা তা না।
জি, আচ্ছা আচ্ছা,
এটা আমি দাম চাচ্ছি দুই লাখ পঞ্চান্ন হাজার টাকা।
দুই লক্ষ পঞ্চান্ন হাজার। ভাই দাম
যদি কেউ বলে যে মিঠু ভাই যদি কেউ বলে যে মিঠু ভাই আমি এই গরুটা কিনে আপনার কাছে বুকিং করে রাখবো, বাচ্চা হওয়ার পরে নেবো, আমি তাও দিব।
সময় কতদিন আছে গাভীটার?
এই গাভীটা খুব উদ্যোগ গেলে এক সপ্তাহ থেকে দশ দিন এমনই, না কোনো রিস্ক নাই।
এক সপ্তাহ দশ দিন। আশা করি কোনো রিস্ক তো হবে না। তারপরে যদি দর্শকরা ভয় পায় সেক্ষেত্রে রাখতে পারবে আপনার কাছ থেকে।
কেউ যদি বলে যে ভাই আমি বাচ্চা হওয়ার পরে নেবো, হ্যাঁ বাচ্চা হওয়ার পরে নেবো, সে বুকিং করে রাখলে পরে বাচ্চা হওয়ার পরে সুস্থ হলে সে নিয়ে যাবে।
জি, সুস্থ সবল হলে বাচ্চা হওয়ার পরে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা হওয়ার দশ দিন পরেও নিতে পারে সে, সমস্যা নাই।
আচ্ছা, আর যে দাম চাইলেন, যে দাম চাইলেন দাম দর করার
এই টাইমটা দিব, এটা সীমিত, মানে আলোচনা সম্মানই রাখবো আর কি।
শাপলা ডেয়ারি ফার্মে এসে দুই দিন চার দিন থেকে।
যে এই গরুটা বাচ্চা হলে পরে মনে করেন যে যে কোনো ফার্মওয়ালা তিন লাখ বিশ চাবে, আমিও চাবো তিন লাখ বিশ, কিন্তু এখন প্রেগনেন্ট অবস্থা, আমি মনে করেন যে দুই লাখ পঞ্চান্ন দাম চাইলাম, আলোচনার মাধ্যমে সীমিত তাকে সম্মান দিয়ে বিক্রি করব।
জি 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 জি। আচ্ছা মিঠু ভাই তাহলে সাইড করে দেন, চলো আমরা পরবর্তীটা দেখাই দর্শক ভাইদের।
দেখেন
সিরিয়াল নাম্বার দুই, মিঠু ভাই আরো একটা গাভী নিয়ে আসছেন দেখতে পাচ্ছিলাম।
জি,
এটাও বড় সড়ো গাভী, সাদা কালো রঙের। এটা ভাই কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী, হান্ড্রেড।
জি, হান্ড্রেড হান্ড্রেড Indian border করো, সব ইন্ডিয়া থেকে গরু আসে এগুলা।
আচ্ছা, এটা তো Indian border cross. আচ্ছা আচ্ছা, সব ইন্ডিয়ান বর্ডার ক্রস।
জি জি, এটা দুই দাঁত।
আচ্ছা, গাভীর দাঁতে কয়টা আছে ভাই? দুই দাঁতের গাভী।
জি, কারণ
দর্শকরা দেখতেই পাচ্ছেন দুই দাঁতের একটা বড় সড়ো গাভী।
জি, বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা, বাচ্চা হান্ড্রেড, যেমনি মা তেমনি বাছুর আল্লাহ দিয়েছে।
সাথে কি বাচ্চা আছে?
দেখেন দুইটাই বকন ভবিষ্যতে।
হান্ড্রেড বকনা বাচ্চা। জি, বাচ্চারা বয়স ভাই কতদিন?
বাচ্চার বয়স আজকে মনে করেন যে সতেরো আঠারো দিন হয়ে গেছে।
সতেরো থেকে আঠারো দিন। দর্শকরা দেখতেই পাচ্ছেন।
জি, এটা সুস্থ বাচ্চা, ইনটেক বাচ্চা, বাংলাদেশ টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত নিয়ে যাবেন, কোনো সমস্যা হবে না।
জি জি। আচ্ছা, দর্শকরা নির্ভয়ে নিতে পারবে।
এটা জালি বাচ্চা না যে লাভি আছে বাচ্চা নেওয়ার লাগলে সমস্যা হবে।
জি জি জি।
এটা দেখেন পোক্ত বাচ্চা হয়ে গেছে, বুঝছেন, একদম সুস্থ পোক্ত বাচ্চা, ইনটেক,
আচ্ছা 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 আচ্ছা, আশা করি দুধ মিঠু ভাই এখন পরিপূর্ণ পাচ্ছেন।
একদম ক্লিয়ার।
দুধ পরিপূর্ণ সারা বাংলাদেশ কেমন গ্যারান্টি থাকবে?
এটা দুই বেলা আমি পঁচিশ লিটার
আপনাদের টেকনাফ থেকে তেঁতুলিয়া গ্যারান্টি দেন ভাই।
ইনশাল্লাহ।
আচ্ছা, তারপরে দর্শকরা এসে দুই চার দিন।
দুধের জন্য আমার কাছে গাভী কিনবেন নিশ্চিন্তায় আপনি, হয়তো আপনি বাসায় যায় দুই লিটার কমবে না দুই লিটার বাড়বে, এক দুই লিটার কম বেশি, এর বেশি হয়তো না।
আচ্ছা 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 আচ্ছা, জি জি জি। আচ্ছা, দর্শক ভাইরা এসে দেখে শুনে নিতে পারবে।
জি,
আর এই যে উলান পালান আছে মিঠু ভাই,
এটা মাকড়া উলান, বুঝছেন, দোয়াই দিলে কিছু থাকে না। কাটি দাও, কাটি দাও।
আচ্ছা দর্শকরা পরিপূর্ণ দুধেরই উলান এই গাভীটা।
হ্যাঁ হ্যাঁ, আলোচনার মাধ্যমে দেখবে, আমার বাসায় আসবে, শুধু আমার মুখের কথায় কোনো লোক গাভী কিনবেন না।
আচ্ছা, দর্শকরা যদি চায় দেখে শুনে সংগ্রহ করে। জি।
কে কি কইলো সেটা তাদের বিষয়, আমার কথা, আমার মুখের কথায় ভালোবাসায় কোনো গাভী কিনবেন না।
আচ্ছা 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 আচ্ছা, জি জি জি
আমার কথা গাভী কিনতে হলে আপনি আমার বাসায় আসবেন, আসি সরজমিন আমার বাসায় আসি দুই দিন থাকবেন, থাইকে সকাল বিকাল দোয়ান করবেন, দোয়ান করে তারপরে গা গাভী নিয়ে যাবেন।
জি, সরজমিনে আসতে হবে। জি।
দুধ হবে না, আপনি যে বায়না বুকিং টাকা দিবেন, আসা যাওয়া খরচ সমস্ত আমি ফেরত দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, আপনি কিন্তু সেই ফার্স্ট থেকে আমাদের চ্যানেলে আসতেছেন এবং আপ ডাউন ক্যারিং খরচ দিয়ে আসতেছেন না আজ পর্যন্ত আমি আপনার মোটামুটি পাঁচশোর উপরে।
জি জি, কেউ বলেছে আপনি অভিযোগ দিছে? আমি কেন গ্যারান্টি দেবো না? আমার মুখে বল আছে, আমার জিনিস ভালো, আমি কেন গ্যারান্টি দেবো না?
জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, দশ জি জি, দর্শক ভাইরা যদি আসে দেখে শুনে গোড়া সংগ্রহ করে নিতে পারবে।
আপনি তো মাগনা নেবেন না, আপনি তো টাকা দিয়ে গাভী কিনবেন। হ্যাঁ, আমার কথা কারোর কথা না শুনে, আমার মুখের ভালোবাসার কথা যেন না শুনে সকাল বিকাল এসে দোয়ান করবেন।
জি।
গাভী গরু দোয়ান করে দেখে নেওয়াটাই ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দশ আচ্ছা আমি আচ্ছা, সারা বাংলাদেশ দুধের গ্যারান্টি কত বলছেন ভাই?
মানুষের মিষ্টি কথায় কোনো ভোলা যাবে না, টাকা দিয়ে কিনবেন। এটা পঁচিশ প্লাস, জি, দুই বেলা পঁচিশ লিটার গ্যারান্টি সহকারে।
পঁচিশ প্লাস, দুই বেলা পঁচিশ প্লাস দুধ গ্যারান্টি সহকারে নিতে পারবে।
এগুলো বছর বিনে গরু, বুঝছেন? এই দেখেন গরু হিট চলে আসছে, এই দেখেন, এই দেখেন, ধরেন, এই দেখেন মল ভাঙতেছে, কিছু এ দেখেন, এ দেখেন, এ দেখেন মল ভাঙতেছে, জাতের গরু দেখেন।
জি মিঠু ভাই হিটে আসতে ভাই। বলেন কি ভাই, হিটে চলে আসছে? জাতের গরু এক কথায়।
এটা মিথ্যা কথা বললাম?
না ঠিকই আছে।
ক্যামেরা মারেন পাশে, আপনি মারেন, দেখেন এখন বিজলে দেখেন মল ভাঙতেছে, দেখেন এটা হিট চলে আসে, আজকে বীজ দিয়ে দেবো।
জি জি। আচ্ছা মিঠু ভাই, এর দাম কেমন চাচ্ছিলেন?
এই গরুটার দাম চাচ্ছে আমি দুই লাখ পঁচাশি হাজার টাকা।
দুই লক্ষ পঁচাশি হাজার।
হ্যাঁ, বাচ্চা সহ আলোচনার মাধ্যমে বিক্রি করব।
বাচ্চা সহ গাভী। আচ্ছা, সকাল বিকাল পঁচিশ প্লাস দুধ গ্যারান্টি সহকারে নিতে পারবে।
জি, আলোচনার মাধ্যমে বিক্রি করবো। হ্যাঁ হ্যাঁ, দুই লাখ পঁচাশি দাম চাইছে, আলোচনার মাধ্যমে বিক্রি।
আচ্ছা, দাম দরের সুযোগ হবে? মিঠু ভাই সাইড করে দেন, তিন নাম্বারটা দেখাই।
দেখ,
সিরিয়াল নাম্বার তিন, মিঠু ভাই আরো একটা গাভী নিয়ে আসছেন, বিগ বডির গাভী। এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা হলস্টার ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি,
আর মিঠু ভাই একটা কথা বলি, যেটা বিগ বডি সেটা কিন্তু বিগ বডি বলি, আর যেটা মাঝারি সেটা কিন্তু মাঝারি বলি,
যেটা যার নাম সেটা তো সেটাই নিতে হবে।
সেটাই নিতে হবে। আচ্ছা, না কখনোই বিগ সাইজ বলে কখনোই না।
ছোট কে কেউ বিগ সাইজ কয়, আপনি কইলে কি আমি মানিয়ে নেবো নাকি? আমার ব্যবসা তো আমি নষ্ট করবো না।
জি জি জি
মানুষ তো সরজমিনে আসবে, তার চোখ নাই।
জি। আমরা গাভীটার মাথা দেখাচ্ছিলাম।
দেখেন
জি, গাভীটার দাঁতে কয়টা আছে?
এটা দুই দাঁত।
দুই দাঁতের গাভী, মাশাআল্লাহ।
জি,
দর্শকরা দেখেন দুই দাঁত।
ওই দেখেন দাঁতের দিক তাকা দেন, ওই দেখেন, ওই দেখেন দুই দাঁত, ওই দেখেন ঘাস খাচ্ছে, ওই দেখেন দুই দাঁত, দেখছেন?
জি, দর্শকরা দেখেন দুই দাঁতের একটা গাভী, মাশাআল্লাহ।
ওই দেখেন দুই দাঁত।
জি জি জি, দেখাই দেখাই যাচ্ছে।
হা করে দেখাবো কি? আমি মিথ্যা কথা কই গরু বিক্রি করি না। আপনি তো আপনি তো প্রমাণ করেন যে আপনি দেখাই দেন, আমরা দেখাই দিইনি ক্যামেরায়।
জি, আর মিঠু ভাই আমি কিন্তু ভাই যেটা খারাপ সেটা বাদ দিয়ে দেয় ভিডিওর থেকে ভাই।
আপনি যেটা ইয়ে আপনি দিবেন ওটা আপনি বাদ দিয়ে দিবেন, ওটা আপনি কেন দিবেন?
জি ভাই, জি অবশ্যই
আপনি পরিচালক, সরকারি পরিচালক, আপনি আমার মিটুর একটা প্রতিদিন করতে এসে আপনি হচ্ছে চ্যানেল নষ্ট করা যাবে না।
অবশ্যই। বাটগুলো তো মিঠু ভাই দেখতে পাচ্ছি মাশাআল্লাহ ভালোই আছে।
চারটা বান চার জায়গা দেখেন, সবজি কলার মতো।
জি আচ্ছা মিঠু ভাই, সাথে কি বাচ্চা আছে গাভীটার?
এটা মেয়ে বাচ্চা, বকনা।
সাথে বকনা বাচ্চা আছে,
এসব গরু তো সোনালী ব্যাংকে টাকা।
সোনালী ব্যাংকে।
বাচ্চা দেখছেন?
আচ্ছা, আপনার ললা মাছ নাকি?
দেখেন ঈশ্বরদী থানার মধ্যে এমন কোনো বাচ্চা আছে কিনা, তাও বকনা বাচ্চা, এমন হুষ্টু পুষ্ট, এমন বডিওয়ালা বাচ্চা আছে নাকি দেখেন তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ললা মাছের মতো নাকি ভাই?
ললা মাছ মানে এই বলেন রুই মাছ।
রুই মাছ।
হ্যাঁ রুই মাছ।
বয়স কেমন বাচ্চাটার ভাই?
বাচ্চার বয়স আজকে মনে হয় আঠারো উনিশ দিন।
আঠারো থেকে উনিশ দিন।
জি, এক দুই দিন কম বেশি হতে পারে।
দর্শকরা দেখেন।
আমার সংগ্রহ করার জিনিস আমার বাসায় হয় নাই, আর বাচ্চা হয় কিনা।
আচ্ছা মিঠু ভাই, এটা দুধ কেমন পাওয়া যাচ্ছে?
এই দুধ পাচ্ছে এটা সাতাশ প্লাস।
সাতাশ প্লাস, যেই নিক সাতাশ প্লাস দুধ।
জি ভাই, দুই বেলা সাতাশ লিটার, আমি পঁচিশের গ্যারান্টি।
জি, সারা বাংলাদেশ।
অল বিশ্ব, অল বিশ্ব, অল বিশ্ব বললাম, টেকনাফ থেকে তেতুলিয়া না, অল বিশ্বের লোক দেখবে, অল বিশ্বের লোক প্রমাণ করে নেবে।
জি, বিশ্ব বিশ্বের লোক দেখবে বিদায়।
এটা যদি দুই বেলা পঁচিশ পঁচিশ প্লাস যদি দুধ না হয়, তার আপ ডাউন কেয়ারিং খরচ, সে যদি কক্সবাজার থেকেও আসে তার টাকা পয়সা আমি গরু দিয়ে দেবো।
হ্যাঁ জি, আচ্ছা, বায়নার টাকা তো দিবেনই, পাশাপাশি
হ্যাঁ, বায়নার টাকা সহ কেয়ারিং খরচ সহ দিয়ে দেবো।
আচ্ছা খাওয়া দাওয়ার আসা যাবতীয় খরচ।
আর যদি আপনি কোনো লোকের সাথে বিয়ে করি, ষড়যন্ত্র করি, মানে ছয়সতি করি, দুধের বিষয়, গাভীর বিষয়, আপনি কাছে জন্য অভিযোগ দেয়, আপনি কাছে অভিযোগ দিলে আপনি আর প্রতিদিন আজকে থেকে আর করবেন না।
জি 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 জি। আজকে আড়াই বছর তিন বছর যাবত আমি আপনার নিয়মিত ভিডিও করি, এ পর্যন্ত কেউ এ পর্যন্ত কেউ কোনো কমেন্ট করা ভিডিওতে বলে নাই কিংবা ফোন দিয়ে বলে নাই যে মিঠু ভাইতে গাভী নিয়ে প্রতারণা হয়েছি, না এ পর্যন্ত কেউ বলে নাই।
হ্যাঁ বলেন, আপনি বুকে হাত দিয়ে অভিযোগ দিছে? বলেছে কেউ? ইনশাল্লাহ কেউ বলবে না। দুধ যেটুকু আমি দুই লিটার কম বলি, এজন্য আর ব্যবসা আল্লাহর রহমত টেকে আছে।
আচ্ছা মিঠু ভাই, গাভীটার দাম কেমন চাচ্ছিলেন?
এই গোটার দাম চাচ্ছে আমি দুই লাখ পঁচাশি হাজার টাকা।
দুই লক্ষ পঁচাশি হাজার।
হ্যাঁ, দুই লক্ষ পঁচাশি হাজার টাকা আলোচনার মাধ্যমে বিক্রি করবো।
দাম দরের সুযোগ হবে।
আজকে সীমিত লাভে মানে গরু বিক্রি করবো, সীমিত লাভ।
আচ্ছা, এক সীমিত লাভে।
অনেক লোক বলে কিনা কিনা দামে, আমি কিনা দামের কথা বলবো না।
জি
আমি মাগনালে আইছি, আমার গরুর এই দাম, আপনি ভালো লাগলে আপনি নিবেন, না হয় আপনি নিবেন না।
আচ্ছা, দর্শকরা এসে দর্শকরা এসে দেখে শুনে নিতে পারবে।
আমার কথা হিসাবে এটা আলোচনার মাধ্যমে বিক্রি করব।
আচ্ছা দর্শকরা, জি ভাই,
গাভী যদি কেউ কেনেন, দর্শকের হাত অনুরোধ করে বলতে, জোর করে বলতেছি, পায়ের দরকার পায়ে হাত দিয়ে বলতেছি, যারা গাভী কিনবেন তারা কোনো লোকের মিষ্টি কথায় আমার মিষ্টি কথা না শুনি সরজমিনে খামারে আসবেন।
জি খামারে আসবে।
খামারে আসি দুধ দোয়ান করে দেখে নিয়ে যাবেন চারটা বান ক্লিয়ার আছে কিনা।
জি
গাভী গরুর কিন্তু বানটাই ফিটিং ভাই, ব্যবসায় অনেক অনেক কিছুই আছে।
অবশ্যই অবশ্যই। আচ্ছা
একটা বান যদি উলানে মিস্টিকার হয়, আপনি নিলে আপনি মার্ডার হয়ে যাবেন, গরিব মানুষ।
অবশ্যই অবশ্যই।
এই যে কিছু কিছু কথা বলে অনেক লোক আমাকে অনেক ফার্মালারা কমেন্টসে খারাপ কিছু লেখে, কাস্টমার লেখে না, খামারওয়ালারা অন্য অন্য সেট দিয়ে অন্য লোকের নাম দিয়ে লেখে দিয়ে দেয় যে মিঠু ভাই এরম খারাপ।
জি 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 জি
কিন্তু সত্য কথা বলবো, দুধ তো গাভী কিনবেন, দুধের জন্য তো কিনবেন, এ তো সার গরু না যে মাংস বৃদ্ধি করার জন্য কিনবেন।
জি আচ্ছা জি মিঠু ভাই, তাহলে
গাভী কিনবেন আলোচনার মাধ্যমে সরাসরি তার বাসায় এসে দেখে শুনে নেবেন।
সাইড করে দেন, চলেন পরবর্তী চার নাম্বারটা দেখাই।
দেখান,
সিরিয়াল নাম্বার চার, মিঠু ভাই আরো একটা গাভী নিয়ে আসছেন। এই গাভীটা আবার এক নাম্বার গাভীর মতো দেখতে পাচ্ছিলাম। ভাই এটা কি জাতের গাভী নিয়ে আসছে?
এটা জার্সি গরু, হ্যাঁ, ব্ল্যাক জার্সি বলে, মানে হলস্টার আর জার্সি মিশানো।
জার্সি জাতের গাভী, ব্ল্যাক জার্সি। আচ্ছা, এটা কি আমাদের বাঘাবাড়ি জার্সি না ইন্ডিয়ান জার্সি?
না Indian jersey, Indian jersey, বাঘাবাড়ি কোনো জার্সি হয় না, এটা একটা নাম, এটা একটা দর্শক নাম বলে।
বাঘাবাড়ি জার্সি। জি
এই যে যদি একটা আমের চারা কেনেন হাটের থেকে, কেউ ওই লোক যদি বলে গোপাল ভোগ, আপনি মনে করেন কপাল ভোগ।
আচ্ছা আচ্ছা জি আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি ওই আমের চারাটা বাসায় লাগায় আম ধরা খাওয়ার পরে জানবেন যে কি আম।
আচ্ছা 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 আচ্ছা
এটা বাঘাবাড়ি একটা একটা ভেজাল, যে যে বাঘাবাড়ি জার্সি, বাঘাবাড়ি জার্সি জন্মায় নাকি, এগুলো ইন্ডিয়ার থেকে নিয়ে আসে।
এর সব ইন্ডিয়ান। আচ্ছা
ওই কিছু জার্সি আছে তিন রকম জার্সি, একটা শিং বড়, একটা শিং হয় ছোট, একটা মাথা হয় ঢিপলে, মেলা কোয়ালিটি আছে।
আচ্ছা জি আচ্ছা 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 আচ্ছা
আর এই চামচা দেখছেন, ইন্ডিয়ান জার্সি গরুর চাম পাবেন একদম রসুনের চোষা, দেখছেন?
আচ্ছা একদম চোচা রসুনের চোচার মতো। আচ্ছা আচ্ছা
এ দেখেন। আর কিছু গরুর দাম পাবেন চামড়া মোটা, ওটা দুধ হয় না।
দুধ হয় না না?
আর যত চামড়া পাতলা তত দুধ দিয়ে। আর এই যে এইভাবে বসবেন, এইভাবে বসে এই যে এইভাবে লাড়বেন, এই যে কোনো উলানে মুখ লাগা দিতে পারবো, বিষয় নাই।
আচ্ছা উলান পানে হাত দেন। জি মিঠু ভাই, উলানে কি মুখ লাগানো যাবে আজকে? মুখ লাগাই দিবেন? দেখান, হ্যাঁ দেখান দেখান, হ্যাঁ দেন, মুখ লাগান মিঠু ভাই।
দিব দিব, এই দেখেন, এই দেখেন, দেখছেন? এই দেখেন আমি দুধ খাবো, এই যে বসটাই খাবো, এই যে পানাই দিছে, এই যে পানাই দিছে, এই যে পানাই দিছে, এই দেখেন পানাই দিছে।
আরে হ্যাঁ হ্যাঁ জি পানাই দিছে না? এ ভাই দুধ একটু খায়া দেখান, খায়া দেখান, খায়া দেখান
চারটা বান দেখবেন, চার চারটা বান দেখেন সবরি কলা।
ভাই, ডাইরেক্ট মুখে বা নেন, বা দুধ মুখে নেন ডাইরেক্ট।
এলেন, হ্যাঁ হুম হুম
হ্যাঁ হ্যাঁ এই তো ঠিক আছে। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই কাঁচা দুধই খাচ্ছেন। আচ্ছা সেট দেন। মাশাআল্লাহ। হ্যাঁ রে আল্লাহ, মিঠু ভাই সেই মিষ্টি আছে।
মিষ্টি মানে আমি নিজে গাভীর দুধ নিজে বানাবো, এক কেজি দুধ কম হোক, আমার স্বাধীন গরু কিনবেন না, কোনো না, এমনি মিষ্টি দুধ, গাভী গরু হেভি মিষ্টি দুধ।
চেনি কি লাগবে? চেনি লাগবে দুধ খাইতে? আচ্ছা এমনি মিষ্টি আছে। আচ্ছা দুধ।
এটা মা বোন দোয়াবে, যে কোনো লোক দোয়াবে।
আচ্ছা মিঠু ভাই, দুধ কেমন আশা করা যাচ্ছে?
এটা দুধ আছে সাতাশ লিটার, যেই লিক পঁচিশ প্লাস দেবো, দুই বেলা পঁচিশ না হলে তার আপ ডাউন গাড়ি ভাড়া আবারও বলতেছি, তার ক্যারিং খরচ সহ দিয়ে দেবো।
সাতাশ লিটার, পঁচিশ প্লাস। জি আপ ডাউন ক্যারিং খরচ দিয়ে দিবেন।
দশ টাকা যদি বায়না দেয়, বায়নার টাকা সহ দিয়ে দেবো, এক মিনিট দেরি হবে না।
দাম কেমন চাচ্ছিলেন মিঠু ভাই গাভীটার?
এই গরুর দাম চাচ্ছে আমি দুই লাখ পঁচাত্তর হাজার টাকা।
দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
জি, আলোচনার মাধ্যমে সীমিত, আজকে প্রত্যেকটা গরু সীমিত।
দাম দর করা যাবে? জি জি, সীমিত দামে আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ, আলোচনার মাধ্যমে বিক্রি করব, কোনো রিস্ক নাই।
যে কোনো প্রান্তে নিবে, রিক্স আছে কি মিঠু ভাই?
দেন এসব বাচ্চাকে কাটবে, এসব বাচ্চা কাটার বাচ্চা, বকনা বাচ্চা, দুইটাই বকনা বাচ্চা।
না। আচ্ছা, এর কি বকনা বাচ্চা? মাশাআল্লাহ,
বাচ্চা আবার কি জানেন, রেড ফ্রিজিয়ান বাচ্চা হয়েছে, দেখেন, দেখছেন বকনা বাচ্চা, এটা ভবিষ্যতের গাভী।
রেড ফিজিয়ান বকনা বাচ্চা। খামারে এসে খামারে এসে দুই চার দিন থেকে দহন করে নিতে পারবে।
আলোচনার আমার কথা যে কোনো লোকের আমার কথা মিষ্টি কথা শুনবেন না, কার কথা শুনবেন সেটা কাস্টমারের বিষয়।
জি জি জি
আমার মিষ্টি কথা ভালোবাসার কথা শুনবেন না।
জি,
আমার কথা গাভী কিনতে হলে সরজমিনে খামারে আসবেন, খামারে এসে এইভাবে বাচ্চা লাগাই দিবেন।
আচ্ছা, জি জি, দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, আপনি ছেড়ে দেন।
যদি অরিজিনাল বাচ্চা হয় এর সঙ্গে যাবে, ডুপ্লিকেট বাচ্চা হলে যাবে না। এই দেখেন ছাড়িয়ে দেবো বাচ্চা, যা দেখেন চলে যাক, ডুপ্লিকেট হলে রাখতে দিবে?
দর্শকরা দেখেন না, দর্শকরা দেখতেই পাচ্ছেন একদমই সুস্থ সবল, খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, আমি আবারও বলতেছি, কোনো লোকের মিষ্টি কথা না শুনি সরাসরি খামারে আসবেন, খামারে এসে দুধ দোয়ান দেখে শুনে নিয়ে যাবেন, তাহলে আর কেউ ঠকবেন না।
আচ্ছা মিঠু ভাই তাহলে সাইড করে দেন, পরবর্তী পাঁচ নাম্বারটা দেখাই।
দেখ,
সিরিয়াল নাম্বার পাঁচ, মিঠু ভাই এটা গাভী নিয়ে আসছেন। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছিলাম মিঠু ভাই এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা জার্সি গরু।
জার্সি জাতের গাভী।
জি, এটা চার দাঁত।
এই গাভীটা দাঁতে কয়টা আছে? চার দাঁতের গাভী।
জি, এটা দ্বিতীয় পয়েন্ট বাচ্চা, দ্বিতীয় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
কত নাম্বার বাচ্চা এবার? দ্বিতীয় বাচ্চা। সাথে কি বাচ্চা আছে? ষাঁড় বাচ্চা।
এই দেখেন বাচ্চা কাক কয়, দেখেন, এই দেখেন, দেখেন আল্লাহ বাচ্চাও দিয়েছে, দেখেন কল ভরা বাচ্চা, দেখছেন?
জি, বাচ্চার বয়স কতদিন মিঠু ভাই?
বাচ্চার বয়স অল্প, আজকে তেরো দিন, হুম, তেরো থেকে চোদ্দ দিন।
তেরো দিন। তেরো থেকে চোদ্দ দিন বাচ্চাটার বয়স।
জি, চার দাঁত,
আর গাভীটা দাঁতে চারটে। মিঠু ভাই দুধ কেমন আশা করা যাচ্ছে গাভীটা থেকে?
দুধ আছে এটা আপনার চব্বিশ লিটার।
চব্বিশ লিটার।
জি, দুই বেলা চব্বিশ।
দর্শকরা দেখি পাঁচ নাম্বার গাভীটা চব্বিশ লিটার দুধ।
জি
আজকে তো ভাই একটা বিশের নিচে গাভী দেখাইলেন না ভাই।
না, সব বড় গাভী, সব বিগ সাইজ গাভী, সব দুধেরই গাভী, এগুলা সব দুধের গাভী।
শাপলা ডেয়ারি ফার্ম এবার সবগুলো দেখছি ভালো কালেকশন। আচ্ছা দর্শকরা দেখতেই পাচ্ছিলেন মাশাআল্লাহ অনেক সুন্দর গাভী।
আর বাচ্চাদের যে ষাঁড় বাচ্চা দেখেন, ছেলে বাচ্চা দেখছেন, বাচ্চা কোল ভরা বাচ্চা, যেমনি মার মাজা তেমনি বাচ্চার মাজা, দেখছেন?
জি আজকে এক কথায়
ঠ্যাংগুলোর দিক তাকায় দেখেন, বাচ্চার বডিটার দিক ঠ্যাং দিক তাকায় দেখেন, দেখছেন?
মিঠু ভাই আজকে এক কথায় সব বারো মেশালি গরু আছে, বাচ্চাও আছে।
জি, সব ধরনের গরুই আছে আজকে।
পাঁচ নাম্বার গাভীটা দেখতে পাচ্ছি, দর্শকরা চাইলে দেখে শুনে পাঁচ নাম্বার গাভী নিতে পারবে।
এই যে দুধের কথাগুলো বললাম, দুধ একটা পবিত্র জিনিস, সেই দুধ নিয়ে সিনেমিনি খেলবো না।
জি ভাই, জি আচ্ছা,
আমার কথা গাভী বিক্রি হোক নাই না হোক, যদি কিসমতে আল্লাহ রিজিক রাখে এমনি আমি পাবো।
জি এমনি পাবেন। হ্যাঁ জি ভাই, জি
আমি দোকান দিয়ে বসে আছি, ঠিক আছে? আমার কথা হচ্ছে যে দুধের জন্য আপনি নিশ্চিন্তায় শাপলা ফার্ম ডেলি ফার্মে আসবেন,
আচ্ছা, শাপলা ডেয়ারি ফার্মে এসে দেখে নিতে পারবে।
দুধের জন্য নিশ্চিন্তায়। হয়তো এক লিটার কম আর বেশি, হয়তো আপনি বললাম চব্বিশ, আপনি বাদ যাবে চোদ্দ, ওই ব্যবসা মিঠু ভাই করে না।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি যেটুকু দুধের কথা বলবো এক লিটার কম কি বেশি, এর মাধ্যমে দুধ থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা হয় দশ,
দুধ কম হবে আপনি কাছে অভিযোগ দিবে, আপনি প্রতিবাদ করবেন।
জি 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 জি,
আজকে তো শেষ ব্যবসা না, আজকে যে শেষ তা তো না, আমাদের জাত ব্যবসা এটা।
তা না, হ্যাঁ আচ্ছা আচ্ছা
শুরুর থেকে ছোটোর থেকে বড় পর্যন্ত আমরা এই পর্যন্ত আসছি।
আচ্ছা,
সবাই ময় মুরব্বী চলে গেছে, কিন্তু আমরা ধরে আসছি।
জি। দর্শক ভাইদের চাই
আর এই গাভীর যে চারটা উলান দেখেন, চার জায়গা চারটা বান দেখেন, আর দোয়াই দিলে পরে কিচ্ছু থাকে না, মা মাকড়া উলান।
আচ্ছা চারটা বাট দাম কেমন যাচ্ছেন মিঠু ভাই?
এই গরুটার দাম চাচ্ছে আমি দুই লাখ সাতাত্তর হাজার টাকা, দুই লক্ষ সাতাত্তর হাজার টাকা আলোচনার মাধ্যমে বিক্রি করবো।
দুই লক্ষ সাতাত্তর হাজার। দাম দরের সুযোগ হবে মিঠু ভাই?
গরুটার গায়ে ধরেন বারো মণ মাংসই আছে, এই গায়ে গায়ে বারো মণ মাংসই আছে।
আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছেন।
আপনি দেখেন গরুটার বডিটা দেখেন আর বাচ্চা দেখেন, বাচ্চা দুধ খাইলে পরে বাচ্চার দাম হবে এক লাখ টাকা।
আচ্ছা
যদি সে বিকালে দুধটা বাচ্চা ঠিক মতন খাওয়ায়, দেখছেন বাচ্চার বডিটা, সার বাচ্চা।
জি জি জি, দর্শক ভাইরা এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, আলোচনার মাধ্যমে বিক্রি করব।
মিঠু ভাই সাইড করে দেন, পরবর্তীটা দেখাই। সর্বশেষ মিঠু ভাই আজকের প্রতিবেদনে ছয় নাম্বার সিরিয়ালে গাভী এটা নিয়ে আসছেন ভাই।
জি
এটা কিন্তু একটু মাঝারি বলবো ভাই, মিডিয়াম সাইজের ভাই, মাঝারি সাইজের।
জি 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 না, এটা বকন গরু মাঝারি তো, মাঝারি তো। আপনি বড় বললো তো বড় বলতে দেবো না, এটা মিডিয়াম গরু।
দাঁতে কয়টায় গাভীটার?
এটা দুই দাঁত, ও দাঁতে বাচ্চা দিছিল,
দুই দাঁতের অদাঁতে বাচ্চা।
হ্যাঁ এখন দুই দাঁত হয়েছে, মেয়ে বাচ্চা।
কি বাচ্চা ভাই? ভাই এ কি রয়্যাল বেঙ্গল টাইগার বাচ্চা নাকি?
বাচ্চা মানে দেখেন আমার ফার্মে কোনো বাচ্চা আপনি ডুপ্লিকেট পাবেন না, সব পুষ্ট বাচ্চা।
জি,
আপনি যে কোনো প্রান্তে নিয়ে যাবেন, বাচ্চা কাটবে না, বাচ্চা কাটে মরবেও না।
ষাঁড় না বকনা মিঠু ভাই?
জি, বকনা বাচ্চা, বকনা বাচ্চা ধরো।
বকনা বাচ্চা না ষাঁড় বাচ্চা? মাশাল্লাহ, ভবিষ্যৎ ভাই, এসব ভবিষ্যৎ, ভবিষ্যৎ।
এ দেখেন দুই দাঁত।
জি, দাঁত ধরবেন?
আমি যে বললাম, আপনি যে বলতেছেন এত বড় গরু দুই দাঁত হয়, এ দেখেন দুই দাঁত, তাকে দেখেন, এ দেখেন কয় দাঁত?
জি জি জি, দুই দাঁত মিঠু ভাই।
না ভালো করে মারেন ক্যামেরা, কয় দাঁত?
ভাই একদমই ক্লিয়ার ভাই, একদম ফকফকা, দুই দাঁত ভাই।
তাহলে এত বড়টা গরু প্রথম বাচ্চা দিয়েছে দুই দাঁতে, তাহলে দ্বিতীয় বিনে যায় কত বড় হতে পারে হিসাব করেন, হিসাব করেন।
জি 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 জি, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন ভাই। দুধের গ্যারান্টিটা তুলে দেন, দুধ কেমন পাওয়া যাবে?
এটা দুধ আছে দুই বেলা বিশ লিটার।
দুই বেলা বিশ লিটার, সারা বাংলাদেশ
জি, অল বাংলাদেশ বিশ লিটার, আমি আঠারো লিটার গ্যারান্টি দেবো এটা।
আঠারো লিটার দুধ গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, দুই বেলা আঠারো লিটার গ্যারান্টি দেবো, যদি না হয় সে নেবে না, তার গাড়ি ভাড়া ঘুরত দেবো।
আচ্ছা, যে আপ ডাউন ক্যারিং খরচ দিয়ে দিবেন।
কিয়ারিং খরচ সে একটা যদি হাতি মার্কা গুল পাঁচ টাকা দিয়ে কিনে খায় তাও আমি দিয়ে দেবো, তাও দিয়ে দেবো।
জি ভাই,
হ্যাঁ, যদি দুই বেলা আঠারো লিটার দুধ না হয় প্রমাণ থাকবে, অল বিশ্বের লোক জানবে, দেখবে।
ভিডিও প্রমাণ থাকবে মিঠু ভাই। যত ভাই একটু দুই দাঁতের গাভি বকনা গাভি দামটা একটু কম করে চা দেন, কেমন চাচ্ছিলেন?
জি, এই গরুটার দাম চাচ্ছে আমি দুই লাখ আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা সীমিত, তাকে সম্মানই দেবো, মানে এটা কমানো কোনো ইয়ে নাই, তারপরেও আমি মনে করেন যে সীমিত তাকে সম্মানই দেবো।
দুই লক্ষ আটত্রিশ হাজার, দাম দরের সুযোগ হবে। জি আচ্ছা, সীমিত কম বেশি করে নিতে পারবে, যে যে কোনো প্রান্তে নিয়ে যাবে মিঠু ভাই, রিক্স আছে, নির্ভয় নিতে পারবে।
জি জি, যে কোনো প্রান্তে নিয়ে যাবে, কোনো সমস্যা নাই, নির্ভয়। এগুলো তো ইনটেক গরু, বকন গরু, এই গরুগুলা এই গরুগুলা ভবিষ্যতে দ্বিতীয় দিনে কত বড় হতে পারে দেখেন তো।
জি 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 জি, খামারে এসে দেখে শুনে গরুগুলো নিতে পারবে।
হ্যাঁ, দশ মণ তো মাংসই আছে গায়ে। জি,
মিঠু ভাই খামারে তো আরো অনেক গরু আছে।
দোয়াতে না পারলে চেয়ার পাতে বসে থাকবেন, এক পা লড়বেন না।
জি ভাই, জি
দুধ চারটা আমার কথা এক কেজি কম হোক, বান চারটা ক্লিয়ার আছে কিনা ভাই।
আচ্ছা আচ্ছা,
গাভী গরুর বানি হচ্ছে মানে মূল্যবান, যদি একটা বান ম্যাস্টিক কানা হয়ে থাকে ওটাই মায়ের হয়।
মূল্যবান, হ্যাঁ তাহলে গাভীটা পড়ে মায়ের।
গরিব মানুষ, অনেক লোক কিস্তির টাকা তুলে গাভী কেনে, কষ্ট করে টাকা জোগায়, পাঁচ হাজার টাকা কমের জন্য গাভী নিতে পারে না।
আচ্ছা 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 আচ্ছা, জি ভাই,
তাদের জন্য আমরা কেউ না ঠকাই, সবাই যেন যে যেখানটা আসবে সুস্থভাবে আসবে, এসে গাভী দেখে শুনে নিয়ে যাবে, তাহলে ঠকবে না।
আচ্ছা, ঠকবে না।
আমি এখনো বলতেছি, আমার মিষ্টি কথা না শুনে এই যে পঁচিশ লিটার বললাম, সাতাশ বাইশ বিশ, এটা সরজমিনে আপনি আসবেন, সরজমিনে এসে আমার বাসায় দুদিন থাকবেন, আপনি দশ টাকা খরচ নাই, খাওয়া দাওয়া সমস্ত আমাদের, আমরা যা খাবো আপনিও তাই খাবেন, আমি যেখানে ঘুমাবো আপনি ওখানে ঘুমাবেন, সকাল বিকাল গাভী দোয়ান করে দেখে শুনে নিয়ে চলে যাবেন, না ঠকবেন না।
জি আচ্ছা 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 আচ্ছা, জি আচ্ছা, প্রবাসী ভাইদের উদ্দেশ্যে কিছু কথা বলেন।
প্রবাসী ভাইদের কি বলবো, কিছু কিছু প্রবাসী ভাই আছে ভাই এখন যে জ্বালাচ্ছে প্রবাসী ভাইরা, লিখ না লিখলিতে পারক না ভাই, তিনটা গরু আমি নিলাম, বিক্রি করেন না, দুই হাজার পাঁচ হাজার বুকিং করি, তিন দিন পাঁচ দিন ঠেকা রাখি বলে আমি গরু নেবো না।
জি জি।
এই ভুলটা কেউ করেন না, অনুরোধ, কোনো খামারওয়ালা কষ্ট দেন না।
আচ্ছা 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 আচ্ছা
প্রবাসী ভাইদেরকে বলতেছি, কোনো খামারওয়ালাকে কষ্ট দেবেন না। বুকে সাহস, পকেটের টাকা থাকলে অনলাইনে গাভী কিনবেন, না হলে কিনবেন না।
জি
যে যেখান থেকে গাভী কিনবেন, প্রবাসী হন আর বাংলাদেশে যেখানে থাকেন, সরাসরি খামারে কোনো লোককে পাঠাবেন, পাঠায় দেখে শুনে যেন নিয়ে যায়।
জি জি আচ্ছা
লোক না পাঠায় গাভী কিনেন না।
আচ্ছা আচ্ছা
একটা উলান মিস্টেকও থাকতে পারে, সরাসরি খামারে আসেন, খামারে এসে দেখে শুনে নিয়ে যাবেন।
আচ্ছা
আমি আর বেশি কিছু বলবো না। প্রবাসী ভাইদেরকে আল্লাহ সুস্থ রাখুক, যে যেখানে থাকুক সুখে শান্তি থাকুক।
জি
আর বেশি কথা বলবো না। একটা কথাই আমি বলবো, যারে দেখিনি দুই নয়নে তারে বুঝিব কেমনে। এই কথাটা বললাম যে যারে দেখিনি দুই নয়নে তারে বুঝিব কেমন, এই কথাটা কেন বললাম? আপনি লন্ডন রয়েছেন, আপনি একটা লোক পাঠাই দেন, পাঠাই দিয়ে আপনি সরজমিনে খামারে আসতে বলেন,
জি।
খামারে এসে দেখে শুনে নিয়ে যাক, তাহলে ঠিক।
মিঠু ভাই, এখন তো লোক পাঠায় তো লাভ হয় না, কারণ কি খামারিদের কাছে তাদের নিজের লোকই বিক্রি হয়ে যায়, দুধ হয় হয় একরকম।
এখন যদি আপনি যদি বিশ্বাসী লোক পান তাহলে পাঠাবেন। কিছু লোক আছে খামারে আল্লাহর সাথে লাইন করে আপনি ঠকাবে, সেটা আল্লাহ পাক তার বিচার সে করবে।
হ্যাঁ হ্যাঁ জি জি জি
খামার ওই প্রবাসী ভাই তো পাঠাই দিল যে আমার জিনিসটা দেখে শুনে তুমি নিয়ে আসো, এই ব্যাগটাই তো দিছে, তার এই ব্যাগটা মতো নিয়ে গেলেই তো সে যথেষ্ট।
জি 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 অবশ্যই।
আর সে ডুপ্লিকেট করেছে, তার সঙ্গে সেই লোকের ডুপ্লিকেট, আমার সঙ্গে তো না।
আচ্ছা, সর্বশেষ নাম পরিচয়, নাম পরিচয় জানিয়ে দেন।
বিশ্বাসী লোক পাঠাবেন। আমার নাম মোহাম্মদ মিটুদ্দিন শেখ, আমার বাড়ি ঈশ্বরদী থানা, মোলাডুলি ইউনিয়ন, সরেকান্দি গ্রাম, থানা ঈশ্বরদী, জেলা পাবনা।
আচ্ছা, আপনি মূলত গাভী গরু বিক্রি করে আপনি মূলত গাভী গরু বিক্রি করে থাকেন।
হ্যাঁ, আমি শুধু গাভী গরু বিক্রি করুন, সার মরাই বিক্রি করি না।
আচ্ছা, খামারে আরো অনেক গরু আছে, আজকে এই কটাই দেখাবেন।
হ্যাঁ, এই করে দেখাবো। আর এগুলো আবার এ ঠিক কমপ্লিট হলে, দুধগুলো শিওর হলে আমি আবার পরবর্তী আপনাকে ডেকে প্রতিবেদন করবো।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ মিঠু ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।